এটা হলো হাঁসের ডিম, এটা আমাদের ফার্মের হাঁসের ডিম, আর এটা কেনা মুরগির ডিম। যে হাঁসের ডিমটা কত বড়। হলুদ, মরিচ, মিক্স মশলা, লবণ, জিরা। মশলাটা ভালোভাবে কষিয়ে আলু দিলাম। আলুটা সিদ্ধ দিয়ে সিদ্ধ নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম দিয়ে দিলাম। এখন আমি ঝোল দিব। এই যে আমি ডিম রান্না হয়ে গেছে। আজকে আলু দিয়ে ডিম রান্না করছি। আলু সিদ্ধ করে একটু ভাঙ্গা ভাঙ্গা করে করছি, ওইভাবে খেতে চাচ্ছে, এই জন্য করছি। পেঁয়াজ দিলাম, মাছের, রুই মাছের মাথা দিয়ে লেজ ছিল, লেজ দিয়ে লাউ রান্না করব। দিলাম। এখন মশলা দিলাম, অল্প মশলা দিয়েছি, হলুদ, মরিচ, মিক্স মশলা। এই যে লাউ, লাউটা কচি ছিল, ফ্রিজে রেখেছিলাম, মানে ফ্রিজে এক সপ্তাহ হয়ে গেছে। ফ্রিজে বেশি দিন রাখলে মানে কেমন হয়ে যায়, যে বিচিটি শক্ত হয়ে যায়। কচি লাউটা ছিল, এই জন্য প্রেশার কুকারে দিয়ে রান্না করব। এই যে আমার মাথা সিদ্ধ হয়ে গেছে। এই কাঁটা হয়ে যাবে লেজটা। মাথাটা ভেঙে নিচ্ছি। এখন আমি লাউ দিব। লাউ দিলাম। লাউটা কচি, কিন্তু শুকায় গেছে আর কি, এই জন্য এই যে প্রেশার কুকারে দিব, সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এই যে। কাঁচামরিচ দিলাম। ধনিয়া পাতাটি পরে দিব, পাতা পরে দিব। লেজটা কাঁটাটি ফেলে দিই, পরে দিব। বাচ্চা মানে কাঁটাটা ফেলাইয়া রয়েছে, আমি আরো ভাবছি।
ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু হবে, একটু জাল দিব। যে আমার মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে লাউ ঘাটা হয়ে গেছে।